যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan জানুয়ারি মাসে কোন কোন দলের সঙ্গে ম্যাচ খেলতে চলেছে, বিষয়টা হচ্ছে যে mohammedan 2024-এ তারা 13টা ম্যাচ খেলেছে, তার মধ্যে একখানা জিতেছে, 3খানা ড্র করেছে এবং 9খানা ম্যাচ কিন্তু তারা পরাজিত হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর 2024টা খুব একটা কিন্তু ভালো কাটেনি এবং mohammedan কে 2025টা কিন্তু খুব ভালো করে শুরু করতে হবে। এবারে 2025-এ mohammedan যেসব দলগুলোর সঙ্গে তারা এই জানুয়ারি মাসে ম্যাচ খেলবে সেই ম্যাচগুলো কি কি? mohammedan মূলত এই জানুয়ারি মাসে 3খানা অ্যাওয়ে ম্যাচ খেলবে আর একখানা হোম ম্যাচ খেলবে। mohammedan জানুয়ারি মাসের প্রথম ম্যাচটা খেলবে নর্থ ইস্টের সাথে। এই ম্যাচটা mohammedan এর একটা অ্যাওয়ে ম্যাচ এবং এই ম্যাচটা 3 তারিখ সন্ধ্যে 7:30টার সময় অনুষ্ঠিত হবে। আমরা জানি যে mohammedan লাস্ট ম্যাচে উড়িষ্যার সঙ্গে কিন্তু গোললেস ড্র করেছে। mohammedan এর যে দীর্ঘ 5টা ম্যাচ পরাজয় ছিল সেই পরাজয়ের খরাটা কিন্তু কাটাতে সক্ষম হয়েছে এই mohammedan দল একদম বছরের শেষ ম্যাচে। এবারে জানুয়ারি মাসের প্রথম ম্যাচটাই নর্থ ইস্টের সাথে আছে, যেটা অ্যাওয়ে ম্যাচ। এই ম্যাচ থেকে mohammedan কিন্তু জিততে চাইবে, কারণ নর্থ ইস্টের সঙ্গে যে প্রথম ম্যাচটা আমরা দেখেছিলাম সেটা mohammedan এর কিন্তু ISL এর প্রথম ম্যাচ ছিল এবং সেই ম্যাচে mohammedan দুর্দান্ত পারফরমেন্সও করেছিল এবং লাস্ট মিনিটে গিয়ে কিন্তু একখানা গোল খেয়ে mohammedan হেরে যায়। কিন্তু ওভারঅল পারফরমেন্স দেখে মনে হয়েছিল mohammedan দল দুর্দান্ত খেলেছে। mohammedan দল যদি আরেকটু বেটার football খেলে তাহলে কিন্তু mohammedan এই নর্থ ইস্টের মতো দলকে কিন্তু হারাতে সক্ষম হবে। এবারে যেহেতু এটা সেকেন্ড লিগের ম্যাচ, তাই mohammedan এর কাছে কিন্তু প্রত্যাশা অনেকটা বেড়ে যাবে যে এই নর্থ ইস্টের সঙ্গে যেখানে ফার্স্ট লিগে এক গোলে হেরেছিল, সেই হারের বদলা হিসেবে তারা যাতে নর্থ ইস্টের ঘরের মাঠে গিয়ে এক গোলে জিততে পারে সেই পরিকল্পনাই কিন্তু অ্যান্দ্রে চিন্নিসব তৈরি করছে। অ্যান্দ্রে চিন্নিসব জানে যে তার একাধিক প্লেয়ার চোটের কারণে মাঠের বাইরে আছে, একাধিক প্লেয়ার বিভিন্ন সমস্যায় জর্জরিত, প্লেয়াররা এখনও অবধি mohammedan এ আরও নতুন প্লেয়ার আসছে, সেই জিনিসগুলো কিন্তু অ্যান্দ্রে চিন্নিসপের জানা আছে। তা সত্ত্বেও mohammedan কিন্তু এই নর্থ ইস্টকে হারানোর জন্য মরিয়া থাকবে, কারণ নর্থ ইস্টকে যদি হারাতে পারে তাহলে mohammedan এর কিন্তু আগের যে ম্যাচটা তারা ড্র করেছে সেই ধারাটাই বজায় থাকবে এবং নর্থ ইস্টকে হারালে mohammedan কিন্তু অনেক বেশি চাঙ্গা হয়ে পরবর্তী ম্যাচগুলো খেলতে পারবে। এর পরের খেলাটা mohammedan খেলতে চলেছে বেঙ্গালুরুর সঙ্গে। বেঙ্গালুরু ম্যাচটা কিন্তু এটাও অ্যাওয়ে ম্যাচ আছে mohammedan এর কাছে, তাই এই অ্যাওয়ে ম্যাচ থেকে বেঙ্গালুরুকে হারানো, বেঙ্গালুরু বর্তমানে লিগ টেবিলের সেকেন্ড পজিশানে আছে, 1 নম্বর পজিশানের জন্য ফাইট করছে, তাই এই বেঙ্গালুরুকে হারানোটা mohammedan এর কাছে কঠিন হলেও তাও বেঙ্গালুরুকে হারাতে কিন্তু mohammedan চেষ্টা করবে তাদের সর্বস্ব দিয়ে। এবারে এই ম্যাচটা যেহেতু অ্যাওয়ে ম্যাচ, 11 তারিখ আছে, সন্ধ্যে 7:30টার সময় এই ম্যাচটা অনুষ্ঠিত হবে, তাই mohammedan এর কাজ থাকবে এই ম্যাচটা থেকে তাদের 100% দেওয়া এবং তাদের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানটাকে এক্সিকিউট করা। এবং নতুন প্লেয়াররা যদি এসে যায় এই ম্যাচে কিন্তু আমরা দেখতে পারি যে বেশ কিছু নতুন প্লেয়ার এই mohammedan দলের হয়ে ডেবিউ করতে, অথবা আমরা দেখতে পারি যে কোনো বিদেশি এই ম্যাচে স্টার্ট করছে, যারা নতুন বিদেশি আসছে। কারণ 11 তারিখে ম্যাচটা আছে, মোটামুটি জানুয়ারি মাসের 10 দিন হাতে পাচ্ছে, তার মধ্যে হয়তো mohammedan কোনো না কোনো প্লেয়ারকে তাদের দলে নিয়ে চলে আসবে, এটা কিন্তু অনুমান করা হচ্ছে। এবারে বিষয় হচ্ছে mohammedan যদি এই বেঙ্গালুরু ম্যাচটা তাদের সর্বস্ব দিয়ে খেলে, এই বেঙ্গালুরুকে হারানো সম্ভব। আমরা জানি ফার্স্ট লিগেই বেঙ্গালুরুর কাছে 2-1 ফলে mohammedan কিন্তু হেরে গেছিল এবং সুনীল ছেত্রীর অসাধারণ দুটো গোলের জোরেই কিন্তু এই বেঙ্গালুরু জিতেছিল। এই জিনিসটা ভুলে গেলে চলবে না এবং সেই বদলাটাই mohammedan নিতে চাইবে বেঙ্গালুরুর মাটিতে গিয়ে। এবং তারপরের যে ম্যাচটা আছে 3 নম্বর ম্যাচ, সেই ম্যাচটা চেন্নাইন এফসির সঙ্গে ম্যাচ আছে 15ই জানুয়ারি সন্ধ্যে 7:30টার সময়। এই ম্যাচটা mohammedan এর হোম ম্যাচ। এই ম্যাচ থেকে mohammedan অবশ্যই তাদের 3টে পয়েন্ট যে লক্ষ্য, সেই লক্ষ্যটাই কিন্তু নিতে চাইবে, কারণ 3টে পয়েন্ট যদি হোম ম্যাচ থেকে পাওয়া যায় এটা কিন্তু mohammedan এর একটা প্রাপ্তি হবে। আমরা জানি যে দীর্ঘ ISL জুড়ে এখনও অবধি mohammedan তাদের হোম ম্যাচে একটাও ম্যাচ জিততে পারেনি, তাই mohammedan এর উচিত যে এই চেন্নাইয়ের ম্যাচ থেকে 3 পয়েন্ট নিয়ে mohammedan সমর্থকদের ISL এর প্রথম জয়টা উপহার দেওয়া। যদি এই ম্যাচ থেকে mohammedan জিততে পারে তাহলে কিন্তু mohammedan আগামী যেসব ISL এর হোম ম্যাচগুলো খেলবে সেই ম্যাচগুলো থেকে কিন্তু 3 পয়েন্টের জন্য তারা ঝাঁপাবে এবং তার সাথে সাথে সমর্থকরাও কিন্তু গ্যালারি ভর্তি করবে এই মোহামেডানের জয় দেখার জন্য। একটা বড় দল তখনই বড় দল হয় যখন সমর্থকরা তাকে সাপোর্ট করে সেই দলটাকে, এবং তার সাথে সাথে সমর্থকদের সামনে যখন তারা জয়লাভ করতে পারে তখন কিন্তু একটা বড় দলের আনন্দটা অন্য লেভেলে পৌঁছে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে চেন্নাইয়ের ম্যাচটা mohammedan অবশ্যই জিততে চাইবে এবং তাদের হোম ম্যাচ হিসেবে ফার্স্ট জয়টা কিন্তু তারা পেতে চাইবে। তবে এই চেন্নাইন এফসিকেই কিন্তু ISL এর প্রথম লিগে এই mohammedan হারিয়েছিল, তাই এই চেন্নাইন এফসির এগেনস্টে ডবল করতে চাইবে সেই দিক থেকে mohammedan. এবারে দেখা যাক যে লাস্ট ম্যাচটা mohammedan খেলতে চলেছে মুম্বাই সিটি এফসির সঙ্গে। এই ম্যাচটা অ্যাওয়ে ম্যাচ, এটা 26 তারিখ অনুষ্ঠিত হবে। এই ম্যাচটা মোহামেডানের কাছে একটা কঠিনতম ম্যাচের মধ্যে একটা, কারণ মুম্বাই সিটি এফসি নিজের ঘরের মাঠে অত্যন্ত একটা ভয়ঙ্কর দল। আমরা জানি যে ফার্স্ট লিগে এই মুম্বাই সিটির সঙ্গে mohammedan কিন্তু 1-0 গোলে হেরেছিল। সেকেন্ড লিগে কিন্তু এই mohammedan মুম্বাই সিটিকে হারাতে চাইবে অথবা মুম্বাই সিটির কাছ থেকে কিন্তু 1 পয়েন্ট নিতে চাইবে। কারণ মুম্বাই সিটি আমরা দেখতে পাই যে যত লিগ গড়ায় তত কিন্তু টিমটা অনেক বেশি জেলাফ হয় এবং তাদের যে পারফরমেন্স লেভেলটা সেটা কিন্তু বেরিয়ে আসে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মুম্বাই সিটিকে হারাতে গেলে mohammedan টিমকে কিন্তু সংঘবদ্ধ হয়ে লড়তে হবে। ততদিনে মোহামেডানের সকল প্লেয়ার যারা জানুয়ারি মাসে আসার কথা তারা সবাই এসে যাবে, বিদেশি থেকে শুরু করে দেশি প্লেয়ার। সেই জায়গায় মোহামেডানের কাছে কিন্তু একটা ব্যাকআপ অপশান থাকবে। সেই কথা মাথায় রেখেই আমি বলছি যে mohammedan অবশ্যই এই মুম্বাই সিটি এফসির কাছ থেকে পয়েন্ট পাওয়ার জন্যই যাবে। সেটা 3 পয়েন্ট হতে পারে, সেটা 1 পয়েন্টও হতে পারে। এবারে মুম্বাই সিটিকে হারানোটা কি সম্ভব? মুম্বাই সিটিকে হারানো কিন্তু সম্ভব। আমরা জানি যে মুম্বাই সিটি এখনও অবধি সেইভাবে পারফরমেন্স তুলে ধরতে পারেনি। মুম্বাই সিটির ডিফেন্সে এখনও প্রবলেম আছে, সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে খুব ভালো ফিনিশার উঠে আসছে না। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan যদি প্রথমেই এই মুম্বাই সিটির এগেনস্টে একটা গোল তুলে নিতে পারে তাহলে কিন্তু এই মুম্বাই সিটিকে হারানো সম্ভব আছে। তাই এই ম্যাচটা মোহামেডানের জন্য একটা দুর্দান্ত ম্যাচ হতে চলেছে। ISL এর এই 4টে ম্যাচের মধ্যে থেকে mohammedan অবশ্যই এখান থেকে 6 থেকে 7 পয়েন্ট পাওয়ার চেষ্টা করবে। কারণ mohammedan যদি 6 পয়েন্ট পায় তাহলে mohammedan কিন্তু আগামী যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোর জন্য কিন্তু দলের মনোবলকে চাঙ্গা করতে সক্ষম হবে এবং দলের যে আগামী ভিশনটা ফেব্রুয়ারি মাসে থাকবে সেই ফেব্রুয়ারি মাসে কিন্তু তারা আরও ভালো football খেলে লিগ টেবিলের যাতে টপ 10-এর মধ্যে ঢুকে যাওয়া যায় সেটাই কিন্তু চেষ্টা করবে এই mohammedan দল। এখন মোহামেডানের টার্গেট থাকবে যে 6 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের কিছুটা ওপরের দিকে যাওয়ার এবং তারপরে ফেব্রুয়ারি মাসে টপ 10-এ ঢুকে পড়ার। এই জিনিসটা কিন্তু মোহামেডানের মেন্টালিটিতে থাকবে। দেখা যাক যে mohammedan আগামী দিনে কি football খেলে, কি গেম প্ল্যান করে এবং তাদের যে মেন্টালিটি সেই মেন্টালিটিটা কতটা একদম অ্যাক্টিভ থাকে। এবারে দেখা যাক যে mohammedan কি করতে পারে এই জানুয়ারি মাস জুড়ে। যদি ভালো করে অবশ্যই mohammedan আগামী দিনে অনেক অনেক ওপরের দিকে যাবে বলে আমার ধারণা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।